সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এএসি ব্লক ব্লকের একটি বাম্পার অফার নিয়ে আসছি। আশা করি আজকের অফারটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এটা হচ্ছে আপনার কিছু জেলার জন্য, যেসব জেলাতে আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং অন্য অন্য জেলার জন্য আপনার আট হাজার টাকা ডেলিভারি চার্জ নির্ধারণ করা হয়েছে এবং বাকি টাকা আমাদের কোম্পানির পক্ষ থেকে প্রোভাইড করা হবে। আসলে আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে লাইভে আসতেছি সে বিষয়ের মূল কারণ হচ্ছে ঈদুল আজহা উপলক্ষে এএসি ব্লকের পক্ষ থেকে দেওয়া হচ্ছে একটি আকর্ষণীয় অফার। এই অফারটি আপনারা যে যেখান থেকে আছেন প্রায় সবাই লুফে নিতে পারবেন। আমাদের অফারের অন্তর্ভুক্ত যেসব জেলাগুলো সেগুলো হচ্ছে ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর, সাভার, কেরানীগঞ্জ, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর। উক্ত জেলাগুলোতে আমাদের গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ আপনি যদি অর্থাৎ আপনি যদি এক গাড়ি Block কিনেন, সেটা যে ক্ষেত্রে যে সাইজের হোক না কেন, যদি আপনি একশো সাইজ অথবা একশো দশ অথবা একশো বিশ সাইজের Block কিনেন, সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ গাড়ি ভাড়া দিয়ে দেব। শুধু আপনারা আনলোড খরচ এবং ব্লকের ফ্যাক্টরি প্রাইসটা পে করতে হবে। আমি আবারও বলছি, যেসব জেলার জন্য সম্পূর্ণ ফ্রি, সেটা হচ্ছে ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর, সাভার, কেরানীগঞ্জ, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর। এটা হচ্ছে আমাদের এই জেলাগুলোর মধ্যে ট্রাক ভাড়া সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ আমাদের একশো সাইজ ব্লকের দাম হচ্ছে তিরাশি টাকা, একশো দশ এম এম ব্লকের দাম হচ্ছে একানব্বই টাকা, একশো বিশ এম এম ব্লকের দাম হচ্ছে নিরানব্বই টাকা। এই টাকাটা আপনারা পে করতে হবে। পে করলে আমরা সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি দিব। তবে সেক্ষেত্রে ন্যূনতম পনেরোশো পিস ব্লকের অর্ডার করতে হবে।
পনেরোশো পিস ব্লকের অর্ডার করতে হবে এই অফারটি পাওয়ার জন্য। এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে যারা অর্ডার করবেন তারা গাড়ি ভাড়া আট হাজার টাকা পে করতে হবে। অর্থাৎ যদি আপনার গাড়ি ভাড়াটি আমাদের যে ট্রান্সপোর্টের সাথে চুক্তি আছে তাদের সাথে উনিশ হাজার টাকা যেসব ভাড়া আছে ওইগুলোর মধ্যে হয়, সেক্ষেত্রে আপনি শুধুমাত্র আট হাজার টাকা পে করলে আমরা বাকি টাকা আপনার জন্য প্রোভাইড করব এবং আপনি উক্ত আট হাজার টাকার মধ্যে উনিশ হাজার টাকার যে ভাড়া ওইটা পাবেন। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, আমি তাদের সবাইকে বলতেছি, আপনারা যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানার জন্য আপনারা আমাকে যে কোনো মুহূর্তে কল করতে পারবেন। আমার সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে zero one six two six double one double nine two six. আপনারা সরাসরি আমার নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যেসব ভাইয়েরা বিদেশ থেকে আমাকে কল করতেছেন, আপনারা হয়তো মনে করতেছেন আমি আপনাদের কল পেয়ে এত রাত্রে বিরক্ত বোধ করতেছি। আসলে না ভাই, আমি আপনাদের কলের অপেক্ষায় এত রাত্র পর্যন্ত থাকি। এই জন্য আমি আপনাদেরকে বলতেছি, অনেক ভাইয়ের সাথে আমার ইতিমধ্যে যোগাযোগ হয়েছে যারা Block নেওয়ার জন্য আগ্রহী, তাদেরকে আমি বলবো যে আপনি অতি দ্রুত আমাদের কাছ থেকে ব্লকগুলো নিয়ে নেন। আমাদের আমাদের যে অফারটি চালু হয়েছে, এই অফারটি যে যে জেলাগুলো পাবে সেগুলো আমি আবারও বলতেছি: ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর, সাভার, কেরানীগঞ্জ, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর উক্ত জেলাতে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি দেওয়া হবে। এবং এছাড়া যেসব জেলার মধ্যে আমাদের ট্রান্সপোর্ট খরচ উনিশ হাজার টাকার মধ্যে, সেগুলোতে আমরা আট হাজার টাকা বিনিময়ে আপনার ব্লকটি পৌঁছায় দেব এবং শুধুমাত্র আপনাকে ব্লকের ফ্যাক্টরি প্রাইস এবং ডেলিভারি চার্জ প্রদান করতে হবে। আমাদের ব্লকের দামটি হচ্ছে ছয়শো, দুইশো, একশো এম এম ব্লকের দাম তিরাশি টাকা, ছয়শো, দুইশো, একশো দশ এম এম ব্লকের দাম হচ্ছে একানব্বই টাকা, ছয়শো, দুইশো, একশো বিশ এম এম ব্লকের দাম হচ্ছে নিরানব্বই টাকা।
তো আপনারা এই ব্লকের দামটা এবং আমাদের যে যে এরিয়াতে ডেলিভারি হয় সেক্ষেত্রে আপনারা যদি আমাদের মাধ্যমে আনলোড করান বা আমাদের যে যে এরিয়াতে আনলোড টিম আছে সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদেরকে আনলোড চার্জটা প্রদান করতে হবে, অন্যথায় আপনাদের নিজ দায়িত্বে আনলোড খরচ করতে হবে। আসলে আমি লাইভে আসার পরে খুব বৃষ্টি হচ্ছে, এই কারণে হয়তো আমার কথা বোঝা যাবে অথবা নাও যেতে পারে, সেজন্য আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। আপনারা যারা আমার অফারটি নিতে চাচ্ছেন, আমি আমার নাম্বার এবং অফারের ডিটেলস কমেন্ট বক্স বা ডেসক্রিপশানে দিয়ে দেব, ইনশাআল্লাহ আপনারা ওইখান থেকে যোগাযোগ করতে পারবেন। তো আজকের জন্য এখানে আমি শেষ করতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন এবং আমার সাথেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের ভালোবাসায় সামনের দিকে এগিয়ে যাব। আজকের জন্য এখানে শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।